এই যে পেয়ে গেছি এডব্লিউ এখন আমি হয়ে যাব বিটুকে কি ভাই বিটুকে নামটা কি এখনও মনে আছে নাকি নতুন পেয়ে তোমরা তার কথাও ভুলে গেছো বি টু কে যার ফুল মিনিং ব্রোন টু কিল দুই হাজার উনিশ সালের ওয়ান অফ দ্য বেস্ট স্নাইপার প্লেয়ার ছিল এই বিটুকে যখন একটা সাধারণ প্লেয়ার স্নাইপার কেমনে চালাইতে হয় এটাই বুঝতো না তখন বিটুকে তার স্নাইপারের গেম পেলে দেখিয়ে মন জয় করেছিল হাজারো মানুষের এখন দুই সালে এসে অনেকেই হয়তো এ ডাব্লু গানটা ভালো চালাই কিন্তু একটা ভেবে দেখো দুই হাজার উনিশ সাল আর দুই সালের মধ্যে কতটা তফাৎ দু সালে গেমে না ছিল তেমন কোনো আপডেট না ছিল তেমন কোনো আধুনিকতা কিন্তু দুই সালে এই লিজেন্ড যেমনি স্নাইপার চালাই তো আমার মনে হয় না দুই সালে এসেও তার জায়গাটা কেউ নিতে পারবে এই যে তুমি আমার ভিডিওটা দেখতেছো আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর তুমি নিজেও বিটুকের ফ্যান কারণ তুমি যদি বিটুকের ফ্যান না হইতা তাহলে এই ভিডিওটা আরও আগে স্কিপ করে চলে যাইতা তো যাই হোক তোমরা এখনও এই সিনাইপাল লিজেন্টকে মিস করো কিনা কমেন্টে জানাই দিও